আপনাদের ভাইয়ারে দিছি এই কাজটা করতে, আমি করে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি একটা ভাবিকে দেখতে যাব, আর ভাবির জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে যাব, আর কিছু ফ্রুটস নিয়ে যাব। ভাবির একটা সার্জারি হয়েছে, ওয়ান উইক হয়ে গেছে, আমি এখনও দেখতে যেতে পারিনি। না যাওয়ার কারণ হচ্ছে লিবান একটু সিক ছিল, ঠান্ডা, তারপর জ্বর ছিল, এই কারণে যেতে পারিনি। তাই ভাবির জন্য একটু বিরিয়ানি রান্না করে নিয়ে যাব। আর এখানে আমি বেশি করে বিফ ভিজিয়ে রেখেছি, লাবিব ফাইম ওরাও খাবে। শেষ হয়ে গেছে, এখন আদা রসুন ব্লেন্ড করব। পেঁয়াজগুলো আপনাদের ভাই কেটে দিয়েছে। আমি পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ দিয়ে পানি পড়তে পড়তে শেষ। তো এই কাজটা বেশিরভাগ ওই করে যখন আমার বাসায় গেস্ট আসে, পেঁয়াজ আপনাদের ভাই আমাকে কেটে দেয়। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আদা রসুন কেটে নিচ্ছি। রসুন কাটা শেষ, আর দুটো আমি একসাথে ব্লেন্ড করি। তো এখন এগুলো হচ্ছে ওয়াশ করব। আদা রসুন ব্লেন্ড করা শেষ। আদা রসুন জারা রাখার পরে এতটুক আছে, এটা আমি আগে ইউজ করব, তারপরে সেটা ইউজ করব। তো এখন হচ্ছে আমি বিফ ওয়াশ করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বিফ ওয়াশ করা শেষ, আর এখন রান্নাটা করব না, এখন আমি নামাজ পড়ব, তারপর লিবানকে শাওয়ার করাবো, লিবান খাবার খাবে, তারপর আমি রান্না করব। আর ভাবির বাসায় আমরা হলো রাতে যাব, তাই লেট করে যদি আমি রান্না করি তাতে কোনো সমস্যা নেই। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ঘুমিয়ে গেছে। রুমে ফ্যানটা ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে বাসার ভিতরে অনেক বেশি হিট চলে, আর রুম গেছে গরম হয়ে। রুম গরম থাকলে দেখা যায় বাচ্চারা ঘুমাতে পারে না, শুধু বাচ্চারা না, আমারও সেমই সমস্যা হয়। আমিও দেখা যায় রাতে যদি বেশি হিট বেশি হিট চললে আমি এরকম করি। তো লিবান তো ঘুমিয়ে গেছে, এখন আমি বিরিয়ানি রান্না করব।
কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। আমি আজকে বিরিয়ানিটা রান্না করব শানের মশলা দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন এটার ভিতরে সব কিছু থাকে, তারপর আমি এক্সট্রা দিয়ে দিলাম। তো এখন আদা রসুন দিয়ে দিচ্ছি। পুরো এক প্যাকেট দিয়ে দিচ্ছি শানের মশলা। একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। প্যাকেটের সাথে সব মশলাই থাকে। আমি সব সময় এটা করি, আমি এক্সট্রা মশলা দিই, আস্তটা দিই, গুঁড়াটা দিয়ে দিই। আর এখন আমি দিয়ে দিচ্ছি ইউগার্ট, দুই টেবিল চামচ দিয়েছি। তো ইউগার্ট তো আমি এখানে দিলাম, তাই এখানে আমি কোনো টমেটো বা লেমন জুস এগুলো আমি অ্যাড করবো না। একসাথে তিনটা টক আমার কাছে ভালো লাগে না। তো এখন আমি মাংসটা ঢেকে দিলাম। আর এই মাংসটা এখন আমি ওই সাইডে দিয়ে দিব, এই সাইডে আর একটা হাঁড়িতে বসাবো। আমি তো মাংস বেশি করে নিয়েছি, লাবিফাই মোড়াও খাবে। আস্ত মশলা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো ঢেকে দিলাম। মাংস বসিয়ে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ডাল ভর্তা। ডাল ভর্তা আর এই যে বোম্বাই মরিচ, আমার জেলার মানুষরা এটাকে বোম্বাই মরিচ বলে, আর সিলেটে আপু ভাইরা দেখেছি তারা নাগা মরিচ বলে। ডাল ভর্তা দিয়ে কিন্তু এই বোম্বাই মরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। লাবিফাই মোরা ভাত খেয়ে ফেলেছে। ভাত খাওয়ার পরে আমি বিফ নেড়ে চেড়ে দিয়েছি, তারপর পানিও দিয়েছি, সেমটা এটা তো পানি দিয়েছি। তো এখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করব।
আর মাংস সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল কমাবো, তারপর নামিয়ে ফেলবো। মাংসগুলোকে এখন আমি কার্পেট ক্লিন করবো, ডাইনিং স্পেসের কার্পেট ক্লিন করব, তারপর লিভিং রুমের কার্পেট ক্লিন করব। কার্পেট ক্লিন করা শেষ, এর মাঝখানে আবার লিবান ঘুম থেকে উঠে গেছে। তো এখনই আমি বিরিয়ানিটা রান্না করব। এই যে দেখেন লিবান টিভি দেখে। বিফ রান্না করা হয়ে গেছে, এখন পোলাওটা বসিয়ে দিব। আমি লিবানকে সিরিয়াল খাওয়াবো, মিল্কটা গরম করে নিচ্ছি। আমি তো মনে করেছি ও টিভি দেখতেছে, ও পরে সিরিয়াল খাবে, কিন্তু এখন কান্নাকাটি করতেছে। তো ওকে আমি সিরিয়াল খাওয়াবো, তারপর আমি বিরিয়ানি রান্না করব। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে এখনও গরম, পোলার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি চালটা অ্যাড করব। ঢেকে দিলাম। আমি মাংস অ্যাড করে দিয়েছি, ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। বিরিয়ানি সার্ভ করার জন্য আপনাদের ভাইয়া এই যে ট্রে এনেছে, আর এগুলো হচ্ছে আবার অন্য টাইমে লাগবে, আজকে আমার একেবারেই ছিল না, তাই আপনাদের ভাইয়া একসাথে অনেকগুলোই নিয়ে এসেছে। আর এই যে ফ্রুটস এনেছে, নাশপাতি, এটা হচ্ছে পাইনাপেল, ব্যানানা, আর দুটো ইয়ে এনেছে কিউকাম্বার আমাদের জন্য। তো হচ্ছে এখন এগুলো নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের ভাইয়ারে দিছি এই কাজটা করতে, আমি করে নিই ইচ্ছা করে, হাতে গরম ইয়াটা লাগবে। তো একটু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজের ব্রেস্তাটা আমরা বাংলাদেশ শপ থেকে কিনে আনি।
এর ভিতরে সালাদ রেখেছি, আর এই যে বিরিয়ানি আর ফ্রুটস। তো এখন আমরা যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা যাচ্ছি এখন তাদের বাসায়। আপনাদের সাথে আমি তাদের বাসা শেয়ার করতে পারবো না, শেয়ার করতে গেলে তাদের কাছ থেকে পারমিশন লাগবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে আমরা চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আমরা এই যে বাসায় চলে আসছি, ওখানে বেশিক্ষণ আমরা ছিলাম না। এই তো আমরা বাসায় চলে এসেছি। আর এই যে এখন আমরা বিরিয়ানি খাচ্ছি। ওই বাসায় আমাদেরকে বলেছিল খাবার খেতে, আমরা যেহেতু বাসায় বিরিয়ানি খাবো তাই খাইনি, আর বেশিক্ষণ ওখানে ছিলাম না। তো বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।